বড় বড় কোম্পানি ধরলে আপনি মনে করেন বাজার নিয়ন্ত্রণে আসবে। এক বস্তা চালেতে আপনার মনে করেন 300-350 টাকা বাঁচছে কয়েকদিনে, মেলা টাকা ব্যবধান, 8-10 টাকা ব্যবধান। এক বস্তা চাল যখন কিনতে তখন মানুষের মুখ কান্দন মুখ হয়ে যায়, কিনতে পারে না। হাতে কোনো 8-10 জনের কাছে ব্যবসা গেছে গিয়া। তাহলে বাজার নিয়ন্ত্রণ করতে হইলে আপনি বড় বড় ব্যবসায়ী ধরতে হবে। চালগুলো আসে মনে হয় চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পাবনা, এদিকে আছে আশুগঞ্জ, বগুড়া, শেরপুর, এই সমস্ত এলাকাতে আসে। বড় বড় কোম্পানি ধরলে আপনি মনে করেন বাজার নিয়ন্ত্রণে আসবে। এক বস্তা চালেতে আপনার মনে করেন 300-350 টাকা বাঁচছে কয়েকদিনে, মেলা টাকা ব্যবধান, 8-10 টাকা ব্যবধান। এক বস্তা চাল যখন কিনতে তখন মানুষের মুখ কান্দন মুখ হয়ে যায়, কিনতে পারে না। হাতে কোনো 8-10 জনের কাছে ব্যবসা গেছে গিয়া। তাহলে বাজার নিয়ন্ত্রণ করতে হইলে আপনি বড় বড় ব্যবসায়ী ধরতে হবে। চালগুলো আসে মনে হয় চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পাবনা, এদিকে আছে আশুগঞ্জ, বগুড়া, শেরপুর, এই সমস্ত এলাকাতে আসে। চিনিগুড়া চাল আছে, নাজির চাল আছে, কাটারি চাল আছে। মিনিকেট হলে 68 থেকে আপনার 72 পর্যন্ত, 28 চাল 55 থেকে 60 টাকা পর্যন্ত, মোটা যেটা মোটা 48 থেকে 50 টাকা পর্যন্ত, আর মোটা আতপ 46 থেকে 48 টাকা, নাজির 65 থেকে 80 পর্যন্ত, আর চিনি গুঁড়ো হলে আপনার 80 টাকা দিতে 130 টাকা। ব্যবসা গেছে গিয়ে হলে আপনি মনে করেন বড় বড় ব্যবসায়ীদের কাছে, বড় বড় কোম্পানির কাছে গেছে গিয়া, যেরকম বসুন্ধরার কাছে গেছে গিয়া, সিটির কাছে গেছে গিয়া, আকিজের কাছে গেছে, তারপর নাবিল, এরফান, মুজাম্মেল, সাগর, এদের কাছে গেছে গিয়া ব্যবসা। ছোটোখাটো মেল যা আছে সব বন্ধ আছে, তাদের কাছে সিন্ডিকেট, তারা মাল স্টক করে দাম বাড়ে গেছে। এক বস্তা চালেতে আপনার মনে করেন 300-350 টাকা বাড়ছে এই কয়েকদিনে। আর আমাদের ছোটোখাটো ব্যবসায়ীরা আপনার এখন মাল কিনতে খুব কষ্ট হয়ে যায়, তাদের পুঁজি কম। বড় বড় ব্যবসায়ী তারা মনে করেন 20 গাড়ি 30 গাড়ি করে মাল কিনে রাখছে। এতে দেখা যায় ছোটো ব্যবসায়ীরা যারা, এরা মাল কিনতে পারে না, বাড়তি দামে মাল কিনা লাগে। প্রত্যেক কোম্পানির কাছে মাল আছে, মাল মজুদ আছে, তাদের কাছে সব স্টক করে মাল। বড় বড় কোম্পানি ধরলে আপনি মনে করেন বাজার নিয়ন্ত্রণে আসবে। সত ডাউন আছে, ওই আপনার খরচের সাথে কোনোদিন আপনার লাভের সাথে মিল খায় না। 1% শর্ট পড়ে, 3 ভাগের 1% শর্ট পড়ে থাকে। আমাদের প্রত্যেকটা দোকানে লোন করা, আমরা মানে ব্যবসায় লাভবান না বর্তমানে। যেই পরিমাণ খরচ এই পরিমাণ আমাদের ইনকাম হইতেছে না। এক একটা লেবারের হাজিরা প্রতিদিন 1000 টাকা, দুইজন লেবার, আমরা আছি দুইজন, তাদের খায়া করছে সমানে থাকা যায় না। ব্যবসার অবস্থা খুব খারাপ হই। বিক্রি তো এটা হলো আমাদের মাস পয়লা আইলে কত 100-150 বিক্রি হয়, মাসে মানে 17-18 তারিখে হয়ে গেলে মনে করেন হয় এটা অর্ধেক এলাম। এই আগের দিনে আস্তে আস্তে তো একটু স্থিতিশীলের ভিতরে যাইতে আছে, আস্তে আস্তে সব ঠিকঠাক হলে মানুষের কেনাকাটা করবে। আগে তো মানুষ উতাসে যার এক বস্তা লাগবে 2 বস্তা কিনে লেগে যেত, দেশে কি হয় না না হয়। এখন ওইটা কেনাটা বন্ধ হয়েছে, এখন ব্যবসাটা একটু স্থিতিশীল চলতে আছে, মানুষ অতিরিক্ত জিনিস কিনে না। আগে তো একটু কম কিনতে আছে, আগে তো মানুষ আতঙ্কে ছিল কি হয় না বা না কোন দিকে যায়, যার এক বস্তা লাগায় 2 বস্তা নিত। এইভাবে অনেক পাবলিক অনেক চাল কিনছে, কেনার পরে এখন যে আল্লাহ দিলে দেশ মনে করেন আপনার একটু স্থিতিশীলের ভিতরে আছে, এখন কেনাকাটা বেচাই নিয়ে একটু কম, অতিরিক্ত কোনো চাল কিনে না। এর ভিতরে বাজারটা একটু বাজার যদি সরকার যদি ঠিক রাখতে হয় তাহলে বড় বড় ইয়ারে ধরতে হবে, মেলালারে ধরতে হবে, তাদের কাছে মাল তারাই পারে সব কিছু করতে। বিশেষ করে বসুন্ধরা, আকিজ, সিটি কোম্পানি, সাগর, মুজাম্মেল, মজুমদার, মঞ্জুর এই সমস্ত কোম্পানির যদি ইয়া দেয় তাহলে মনে করেন বাজার নিয়ন্ত্রণে আসবে প্রচুর পরিমাণ। যদি ওইখানে যায় তো আবার মনে করেন ইয়ে ফিস বাড়ি দেয় পরে তারা বাজার নিয়ন্ত্রণ রাখতে পারে না। আপনার যা তা পারেন 1 কেজি মিনিটে 7 থেকে 8 টাকা ডিফারেন্স, 1 কেজি 250 7 থেকে 8 টাকা ডিফারেন্স। এখন 250 বস্তা থাকবে কত হলো 2200 থেকে 2300 টাকা, এখন 250 বস্তা হলে আপনার 2800 টাকা। মেলা টাকা ব্যবধান, 8-10 টাকা ব্যবধান। এক বস্তা চাল যখন কিনতে তখন মানুষের মুখ কান্দন মুখ হয়ে যায়, কিনতে পারে না। এই সামনাসামনি হয়ে যাবে মহিলা দেন এক বস্তা চাল কিনতে লাগে 2800 2900 টাকা লাগে, তারা কেমন কিনবে? দেশের তো একটু অরাজকতা আছেই। আর এখন তো বড় বড় মেল মালিকেরা, বড় বড় ব্যবসায়ীরা যারা হাজার হাজার কোটি টাকার মালিক, তাদের কাছে ব্যবসা গেছে। ছোটো মেলগুলো বন্ধ হয়ে যাইতে আছে, ছোটো যে মেলগুলো আছে ছোটোখাটো ব্যবসায়ী যেন বন্ধ হয়ে যাইতে আছে। একমাত্র বড় বড় মেলগুলো, বড় বড় ব্যবসায়ী দেশে যারা আছে তাদের নিয়ন্ত্রণ করলে বাজার বেড়ে যাবে। দাম নিয়ন্ত্রণ করে মনে করেন আপনি ম্যাজিস্ট্রেট লামিয়ে দিলে প্রতি মেলে মেলে মাল দাম কমানোর জন্য কি লিগা বাড়লো। এখন তো মাঠে ধান নাই, ধান তো সবার আর স্টক করে ফেলাইছে। এখন এরা দেয় মধ্যে ধান কিনতে পারে না। এখন ধান কিনা চাল তো করলে পড়তে হইব না। আপনি যে আগে কিনা রাখছেন স্টক করবেন কেন? ধান তো মনে করেন মাঠে সব ধান যতদিন আছে ততদিন বাজার দাম কম আসলো, এখন ধান নাই, ধান উঠার পর সাথে ধান এখন বাজার বাইরে বাড়ে লাগছে। হাতে কোনো 8-10 জনের কাছে ব্যবসা গেছে গিয়া। তাহলে বাজার নিয়ন্ত্রণ করতে হইলে আপনি বড় বড় ব্যবসায়ী ধরতে হবে, বড় বড় ব্যবসায়ীদের ধরতে হবে। চালগুলো আসে মনে হয় চাপাই নবগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পাবনা, এদিকে আছে আশুগঞ্জ, বগুড়া, শেরপুর, এই সমস্ত এলাকাতে আসে।